আজকের ভিডিওতে তৈরি করব একটা trending jewelery, আর এটা কিন্তু একটা রিকোয়েস্টেড ভিডিও। অনেকের বাড়িতে কিন্তু এরকম ছোট সুতো থাকে, সেই সুতোর মধ্যে দেখবেন এরকম রিল থাকে কাগজের। তো এটা দিয়েই আজকে জুয়েলারি তৈরি করব। আর আমার কাছে কিন্তু খুব একটা ভালো প্রিন্টেড কাপড় নেই, যা আছে এটা দিয়েই আজকে জুয়েলারিটা তৈরি করব। আমি জাস্ট এখানে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা যখন তৈরি করবেন তখন ভালো প্রিন্টেড কাপড় দেখে করবেন, তাহলে জুয়েলারিটা আরও বেশি সুন্দর হবে। তো এখানে প্রথমে আমি কাপড়টাকে মাপ করে কেটে নেব। এখানে যে রিলটা নিয়েছি, রিলের চেয়ে কিন্তু এক্সট্রা অনেকটা বেশি করে কাপড় নেব না, একদম মাপ করে কেটে নিতে হবে। দু সাইডে একটুখানি এক্সট্রা করে রেখে তারপর বাকিটা কিন্তু সাইজ মতো কেটে নিতে হবে। এখানে রিলটাকে পেঁচিয়ে আমি দেখে নেব কতটা ঠিক কাপড় লাগবে, আর তারপর যে বাকি এক্সট্রা পার্টটা থাকবে সেটাকে কেটে বাদ দিয়ে দেবো। আর এখানে রিলের দু সাইডে দেখুন একটুখানি করে আমি এক্সট্রা রেখেছি কাপড়, এরকমভাবে এক্সট্রা রাখতে হবে কারণ কাপড়টা ভেতরের দিকে মুড়ে দিতে হবে। আর বাকি যে পার্টটা থাকবে সেটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আজকে যে জুয়েলারিটা তৈরি করছি এই জুয়েলারিটার কিন্তু অনেক রকম ডিজাইন করা যায়, তবে আজকে একটা আমি ডিজাইন দেখাচ্ছি, পরে আরও ডিজাইনের ভিডিও আনার চেষ্টা করব, আর সেই সমস্ত ডিজাইনগুলো একটা ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন কাপড়টাকে কাটা হয়ে গেছে। এবার আমি এটাকে রোল করে নেব। আর প্রথমে এখানে আমি আঠাটা ইউজ করব, আর এখানে ফেভিক্রিলের আঠা ব্যবহার করছি, সেটা তো আগেই বলে দিলাম আপনাদেরকে। তো এরপর আমি এটাকে পেঁচিয়ে নেব, আর দুটো সাইডে যেন একই লেন্থের কাপড় এক্সট্রা থাকে সেটা দেখতে হবে। এখানে দেখুন খুব ভালোভাবে টাইট করে পেঁচিয়ে নিয়েছি যাতে কোথাও ভাঁজ না থাকে, ভাঁজ থাকলে কিন্তু দেখতে ভালো লাগবে না জিনিসটা। আর দুটো সাইডে যে এক্সট্রা কাপড়টা আছে, এবার এই দুটো সাইডের কাপড়ের মাথার দিকে আমি এভাবে আঠা দিয়ে এগুলোকে ভেতরের দিকে আমি পেস্ট করে দেবো। আর আমার চ্যানেলে ভিডিও যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিওতে কি দেখতে চান। এখানে রিলের দুটো সাইডে যে এক্সট্রা পার্টগুলো রেখেছিলাম সেগুলোকে আঠা দিয়ে পেস্ট করে দিলাম, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি একটা পেইন্ট ব্রাশ ইউজ করছি এটাকে পেস্ট করার জন্যে। এটাকে চেপে চেপে কিন্তু ভেতরের দিকে পেস্ট করে দিতে হবে, কারণ খুলে গেলে কিন্তু বাজে লাগবে জিনিসটা দেখতে। আর এর মধ্যে দিয়ে সুতোটা ভরতে হবে, যেহেতু টাসেল তৈরি করতে হবে, তো তখন এটাকে খুব ভালোভাবে পেস্ট না করলে এই কাপড়গুলো কিন্তু খুলে বেরিয়ে আসবে। তো এটাকে খুব ভালোভাবে পেস্ট করে দিতে হবে আর শুকোনোর জন্য একটু সময় দিতে হবে। আর ডলি সুতো দিয়ে আমরা তৈরি করব টাসেল। আর টাসেলটাকে কিন্তু একদমই সিম্পল রাখবো, ওটাতে কিছু করার প্রয়োজন নেই। আর এখানে যে টাসেলটা আমি তৈরি করব সেটাকে কিন্তু আমি পেঁচিয়ে নিইনি, সিম্পলভাবে যেরকমভাবে সুতো থাকে ওইভাবেই কিন্তু আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু টুইস্টেড টাসেল তৈরি করে নিতে পারেন। টুইস্টেড টাসেলের ওপর কিন্তু একটা আমার ভিডিও তৈরি করা আছে, তো আপনারা চাইলে সেটা দেখে নিয়ে কিন্তু তৈরি করতে পারেন। আর এই সুতোটাকে কিন্তু এর মধ্যে ভরা খুবই মুশকিল, তো আপনারা একটু ধৈর্য নিয়ে এটাকে খুব ভালোভাবে এর মধ্যে দিয়ে পাস করাবেন, তাহলে দেখবেন খুব সহজেই এটা এর মধ্যে ইনসার্ট হয়ে যাবে। তো এরপর আমি এই যে সুতোটা ভরে নিয়েছি, এর মধ্যে আমি দুটো কটন বল ভরে নেব। আপনারা দুটো বা তিনটে এরকম যে কটা ইচ্ছে আপনারা কিন্তু কটন বল ভরে নিতে পারেন। আর এখানে আমি হোয়াইট কালারের একটা করে কটন বল ব্যবহার করব।
কটন বলগুলোকে ইনসার্ট করা হয়ে গেলে রিলটাকে যে কাপড় দিয়ে পেঁচিয়ে নিয়েছি এটার ওপর আমি ডিজাইন করব। আর এটাকে কিন্তু অনেক রকমভাবে ডিজাইন করা যায়, কড়ি দিয়ে বা অক্সিডাইজ চার্মস দিয়ে বা বিডস দিয়ে অনেক রকমভাবে কিন্তু ডিজাইন করা যায়। তো এখানে আমি একটা টাইপ দেখিয়ে দিচ্ছি, আর আপনারা যদি কমেন্ট বক্সে জানান যে আপনারা আরও ডিজাইন দেখতে চান তাহলে অবশ্যই আমি পরবর্তী ভিডিওতে সমস্ত রকম ডিজাইনগুলো একসাথে দেখিয়ে দেবো। তার জন্য কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। আর এখানে আমি কয়েকটা বিডস আর ঝুমকো অ্যাড করব। এখানে সিলভার কালার ব্যবহার করছি, তাহলে দেখতে বেশি ভালো লাগবে যেহেতু হোয়াইটের কম্বিনেশন আছে। আর এখানে প্রথমে আমি কয়েকটা বিডস এভাবে সেলাই করে নেব, তারপর কিছুটা গ্যাপ দিয়ে আবার কিন্তু তিনটে করে বিডস এভাবে সেলাই করে নেবো, আর মাঝখানে ঝুমকোটাকে অ্যাড করে দেবো। এখানে একটা ভুল হয়েছে, সেটা হলো এখানে যে বিডসগুলোকে আমি অ্যাড করেছি একটা সাইডে তিনটে লেয়ার করেছি, আরেকটা সাইডে চারটে লেয়ার হয়ে গেছে, মানে ঠিকঠাক পজিশনে আমি এটাকে সেলাই করতে পারিনি। তবে আপনারা যখন করবেন একটুখানি মাপটা দেখে নিয়ে তারপর করবেন, তবে খুব একটা কিন্তু বোঝা যাচ্ছে না। যাই হোক, এখানে এইগুলো সেলাই করা হয়ে গেলেই কিন্তু জুয়েলারিটা কমপ্লিট হয়ে যাবে। আর এখানে টাসেলটাকে কিন্তু একটুখানি লম্বা রাখতে হবে, যেহেতু কোনো লক সিস্টেম নেই, এটাকে ব্যাক সাইডে বেঁধে ইউজ করতে হবে। তো টাসেলটাকে একটুখানি লম্বা রাখার চেষ্টা করবেন। আর এছাড়াও যদি আপনারা অন্য কোনো জিনিসের ওপর টিউটোরিয়াল চান, মানে অন্য কোনো আর্ট অ্যান্ড ক্রাফটের ওপর টিউটোরিয়াল দেখতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে সেটার ওপর ভিডিও আনার চেষ্টা করব। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।